ইন্টেরিয়রটা দেখেন, এটা কিন্তু লেদার কি অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে, অ্যাক্টিভ আছে, কোনো ইয়েতে অপশন সমস্যা নেই।
জাভেদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস RJ vehicle shop, 249, 251, Tejgaon Shilpanchal area, Nabisco biscuit ফ্যাক্টরির ঠিক পিছনে, রুলিং মিল বটতলা।
আজকে ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকে দেখাবো টয়োটা এক্সিও এক্স এডিশনের কি স্টার্টের চাবি, 2017 মডেলের, রেজিস্ট্রেশন হচ্ছে 2022-এ। আর আপনার হচ্ছে এলপিজি করা আছে এটা। এই মোটর সব কিছু অরিজিনাল আছে, গাড়ি কয়েকটা পার্ট টাচ আপ করা হয়েছে। গাড়ির সাথে প্রজেকশন হেডলাইট, তারপরে যে গাড়ির গ্রিল, এই জায়গার গ্রিলটা, মার্সেলের গ্রিলটা, লোগো আর ফগলাইট আপনার মার্কেট লাগানো হয়েছে। ফগলাইট গাড়ির সাথে আসে না, এগুলো আপনার মার্কেট লাগানো হয়েছে।
প্রজেকশন লাইট,
প্রজেকশন হেডলাইট, টায়ারের কন্ডিশনও অনেক ভালো আছে, টায়ার অনেক ভালো, রিমগুলো সুন্দর, একটু আনকমন টাইপের রিং আছে।
রিমগুলো খুব সুন্দর।
গাড়ির বডিও টিন বডি, টিন বডির গাড়ি, সামনে পিছের গ্লাস অরিজিনাল, এখনও গ্লাস কোনো চেঞ্জ হয় নাই, সবগুলো লাইটও অরিজিনাল আছে। ইন্টেরিয়রটা দেখেন, এটা কিন্তু লেদার টাইপের, কিন্তু দেখছেন, এটা কিন্তু লেদার টাইপের, দেখেন লেদার টাইপের, এটা সফট আর কি।
আচ্ছা, ভিতরটাও একদম অসাম। আচ্ছা আচ্ছা, লেদার টাইপের, মানে সফট আর কি।
অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে।
বাম পাশের ডোর।
সব পাশে টোটাল দেখেন, সিলিংটাও দেখেন অনেক ফ্রেশ আছে, যথেষ্ট ফ্রেশ।
আচ্ছা জি, ব্যাক পার্ট ভাই,
এই যে ব্যাক পার্টের ব্যাক হেডলাইটগুলোও সুন্দর আছে।
মিনি একটা স্পয়লার সহ ভাই,
হ্যাঁ, একটা মডিফাইড মিনি স্প্ল্যাশ সহ আছে এটা।
এবং পিছনেও অনেক স্পেস,
এই যে দেখেন অনেক স্পেস আছে, এলপিজি করা, তারপরে স্পেস যথেষ্ট আছে।
এবং এলপিজি সহ,
এই যে 60 সিলিন্ডার এলপিজি সহ, এলপিজি সহ।
6 লিটার এলপিজি সহ,
তারপর চেসিসটাও দেখেন,
বাজেট ফ্রেন্ডলি গাড়ি।
বাজেট ফ্রেন্ডলি গাড়ি। 2017 মডেলের, 2022-এর রেজিস্ট্রেশন। এই পাশটা দেখেন, প্রত্যেকটা দরজার আপনি কোরা বলেন, জয়েন্ট বলেন, সব কিছু অরিজিনাল আছে, সব খোলা হয় না এখনো।
এ হচ্ছে সামনে ডোর, প্রতিটা মাস্টার সুইচ অ্যাক্টিভ ভাই।
সামনে ডোর সবগুলো অ্যাক্টিভ আছে, কোনো ইয়েতে অপশন সমস্যা নেই।
চলেন এবার ইঞ্জিনে দেখি ভাই।
এই যে ইঞ্জিন দেখেন,
এ হচ্ছে ইঞ্জিন, সিসি হচ্ছে 1500 ভাই।
সিসি হচ্ছে 1500, হেডলাইট কোথাও এখন মধ্যে খোলা হয় নাই, ওয়াশও করা হয় নাই, অ্যাজ it যেভাবে আছে। গাড়ির জয়েন্টগুলো দেখেন, একটা জয়েন্ট হয় নাই, মার্সেলও ঠিক আছে, চেসিস, ইঞ্জিন, গিয়ার সব অরিজিনাল আছে, এখন একদম ফ্রেশ কন্ডিশনের।
জি জি, চেসিস পার্সেল একদম ফ্রেশ কন্ডিশন
আর আপনার এলপিজিটাও ইয়ে করা আছে, আপনার সিকুয়েন্সিয়াল এলপিজি করা আছে। মডেল হচ্ছে 2017, রেজিস্ট্রেশন হচ্ছে 2022-এর, এলপিজি করা আছে এটা।
ভাই। দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস 22,50,000, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। আপনার মোবাইল নাম্বার?
আমাদের মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, যে কোনো নাম্বার আপনি যোগাযোগ করলে আমাদেরকে পাবেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।